আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আমি সর্বপ্রথম স্মরণ করতে যাচ্ছি গাছা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম মুজিবুর রহমান স্যারকে। রোকেয়া সরণি হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন এবং সাথে স্মরণ করতে যাচ্ছি সিনিয়র সহসভাপতি আজিজ খানকে। তিনি আমাদের গাছা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সহসভাপতি ছিলেন। তারা দুজন আছে আমাদের মাঝে। তো তারা যদি থাকতেন, আজকে আমাদের 9 বছর পর উৎসবমুখী যে নির্বাচন হচ্ছে, তারা একটু হলেও আনন্দ পেতেন। তো প্রথম প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন আমাদের আরিফ ভাই। আমি তখন গাজীপুরে ভিট করি, গাজীপুরে আমার অফিস ছিল। যখন এটা প্রতিষ্ঠা করে আরিফ ভাই আমাকে ডেকে সবাই আলোচনা সাপেক্ষে আমাকে দায়িত্ব দেন আরিফ ভাই সেক্রেটারি হিসেবে।
ঘুমাইতেছে গা।
তো আমি 6 মাস পর এখানে আমার যা ফার্নিচার ছিল আমি নিয়ে এসেছি। এখানেই আমি তখন থেকে 17 সাল থেকে আমি গাছামুখী সাংবাদিক। মাঝে মাঝে আমি ক্রাইমে কাজ করেছি, সারা বাংলাদেশে কাজ করেছি। তো আজকে আমাদের নির্বাচন পরিবেশে করতে যাচ্ছি। আজকে আমার পাশে আমার যে প্রার্থী, যে প্রতিযোগিতামূলক প্রার্থী, আমাদের রফিক ভাই সভাপতি, আপনার দুজন কথা। এই দুজনকে যাকে যোগ্য মনে করবে তাকেই ভোট দিন। তো আমাদের আসলে ইশতেহার অনেক কথাই লেখা যায়, আমরা অনেক গল্প শোনাতে পারবো আপনাদের, ইশতেহারের মতো কাজ করতে পারবো। নির্বাচনের আগে অনেক কথাই বলে, কিন্তু আমি সংক্ষিপ্ত একটু কথা বলতে যাচ্ছি। 2016 সালে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের আমি জেলার সেক্রেটারি ছিলাম, এখন সমন্বয়কারী। ওখানে আমি 50 জন প্রেস কাউন্সিলের 50টি সার্টিফিকেট দিয়েছি সরকারি, হয়তো গাছা প্রেস ক্লাবের জন্য আমি করতে পারিনি যে কোনো কারণে।
ঠিক, পাইছি আমরা। ঠিক।
এবং ইতিপূর্বে আমি ক্লাবের স্থায়ী সম্পদের জন্য, স্থায়ী স্থানের জন্য আমি আবেদন করেছি। সিস্টেম ওয়েতে ক্লাব নামে সরকারি জমি বরাদ্দ দেয় না, বিকল্প যে বরাদ্দ দেয় সেভাবে আমরা সিস্টেমে আমরা গিয়েছি, হয়তো রিসেন্ট আমরা পেয়ে যাব। যদি যেতে পারি আমাদের আবাসন স্থল সাংবাদিকদের সেটারও ব্যবস্থা হবে ইনশাল্লাহ, এবং প্রেস ক্লাবও স্থায়ী সম্পদের সাথে এবং মেন রোডে থাকবে ইনশাল্লাহ, এতটুকু কথা দিতে পারবো।
সাথে উৎসব ভাতা, আমি সেক্রেটারি হওয়ার পরে প্রত্যেকটা ঈদে দুই ঈদের উৎসব ভাতা, সেটা 2 টাকা হোক আর 10 টাকা হোক, আমি ডেকে ডেকে এনে দিই। সেটা অনবরত চালু থাকবে, সেটা আমি করে যাব অন্তত 2 ঈদে উৎসব ভাতা দেওয়ার জন্য প্রত্যেক সদস্য। আমার এখানে আমার বন্ধুবর 4 জন সাধারণ সম্পাদক পদপ্রার্থী, তো আমি তাদের সবাইকে পরিচয় করে দিব। এটা আমার থেকে আমি পরিচয় করে দিব। বন্ধুবর আনিসুর রহমান,
ওটা
সাধারণ সম্পাদক প্রার্থী, এনটিভি জেলা প্রতিনিধি। বন্ধুবর জাহিদ হাসান জিয়াদ, একটি পত্রিকার নির্বাহী সম্পাদক।
হ্যাঁ,
আমাদের সোহেল ভাই, তার সাংবাদিকতার কথা বলে শেষ নেই। তিনি বর্তমানে একটি নববাণী পত্রিকা, জাতীয় দৈনিক পত্রিকার মফস্বল সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। আরেক বন্ধুবর আমাদের কালিয়াকৈরের সন্তান আশরাফুল, তিনি 2016 সাল থেকে সাংবাদিকতা করে আসছেন, একসাথে আমরা ডিল করেছি, মাঝে কিছু গ্যাপের কারণে তিনি ছিন্ন ছিলেন।
এদিকে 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 আশরাফ ভাই, হাতেটা। হ্যাঁ, ঠিক আছে।
এবং আমি আরেকটু পরিচয় করিয়ে দিচ্ছি, আপনাদের ব্যাঘাত ঘটছে, তারপর আমি ক্ষমা চেয়ে দিচ্ছি। আমাদের সাংগঠনিক সম্পাদক দুইজন প্রার্থী, আমার ছোট ভাই জাহাঙ্গীর আলম,
অনেক ওটা
আসসালামু আলাইকুম।
এবং আমার আরেক ছোট ভাই মাসুদ মাসুদ, দুজন সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। আমার শ্রদ্ধেয় বড় ভাই জাকির হোসেন জিয়া, যার কথা বলার কোনো শেষ নেই, তিনি আমার থেকে অনেক অভিজ্ঞ সহ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক হিসেবে পদপ্রার্থী। তিনি কি যেন
দৈনিক আলোর জগৎ পত্রিকা বাণিজ্যিক সম্পাদক।
আলোর জগৎ পত্রিকার বাণিজ্যিক সম্পাদক হিসেবে এবার দায়িত্ব পেয়েছেন, আগে স্টাফ রিপোর্টার ছিলেন। আর এক বন্ধুবর শরীফ ওমর টুটুল, সহ সম্পাদক, খুব কাছের ভাই। আর যারা নির্বাচন করবেন, আর আরেকটি পদ নির্বাচন হবে আমাদের প্রচার সম্পাদক পদে আমাদের আব্দুল খালেক ভাই প্রচার সম্পাদক, আর একজন ছোট ভাই ছিল ফাহিম, তাকে সবাই অনেকে চিনেন, তিনি জরুরি কাজে দেশে বাড়িতে গেছে, হয়তো নির্বাচনে থেকে। তো আমরা আমাদের কার্যনির্বাহী সদস্য 3 জন প্রার্থী, আমাদের সিনিয়র যে ছিলেন ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে, তিনি এবার কার্যনির্বাহী প্রার্থী, কার্যনির্বাহী সদস্য এক হিসেবে পদপ্রার্থী দাঁড়িয়েছেন আমাদের এমারত হোসেন বকুল সরকার, প্রতিষ্ঠাতা একজন সদস্য।
এক প্লেট বেশি খাও। এদিকে এদিকে আপনি, হ্যাঁ
আমাদের আরেক প্রার্থী আমাদের জুমুন খান, নির্বাহী কার্যনির্বাহী সদস্য।
এদিকে এদিকে
আরেকজন আমাদের প্রার্থী সুমা আক্তার লুবনা।
ভাইয়া, ঠিক আছে। ওয়ালাইকুম সালাম।
আমাদের এই কজন মাঝে হবে। আমাদের এর মাঝে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছে, ওদিন আমাদের নির্বাচন কমিশন ডিক্লার দিয়েছে আমার বন্ধুবর সহসভাপতি আশরাফুল আলম মন্ডল। আমাদের 2026-27 দ্বিবার্ষিক নির্বাচনে আমাদের অর্থ সম্পাদক এবং সাবেক সাংগঠনিক সম্পাদক, প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলামকে একটু অর্থ সম্পাদক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। আমার আর এক বন্ধুবর দপ্তর সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছে জিয়াউর রহমান। জিয়া কি আসছে?
না, আসে নাই, আসে নাই।
কোনো কাজে আসতে পারে না, অসুস্থ, তার জন্য দোয়া করবেন। তো আমরা এই কয়জন আমরা গঠন করব। আগামীতে আমরা সবাই চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য এবং ভালো কিছু করার জন্য। আমি এই ৮ বছর সাধারণ সম্পাদক ছিলাম, অনেক কিছু করতে পারি না, যেহেতু নির্বাচন হয়নি, সিলেকশন। তো এবার যেহেতু ইলেকশন হচ্ছে, যদি আমি আসি বা যে আসবে, ভালো কিছু করার প্রত্যয় প্রত্যেকেই রাখবে এবং প্রত্যেকেই সাধারণ সম্পাদক বলেন, সাংগঠনিক বলেন, প্রচার বলেন, সহ সম্পাদক বলেন, যাদের যোগ্যতা আছে প্রতিষ্ঠান চালানোর জন্য তাদেরকেই ভোট দিবে ভোটাররা। হয়তো ম্যাক্সিমাম ভোটাররা আসছেন, হয়তো কিছু ভোটাররা আসতে পারেন না। তো প্রতিমধ্যে আমাদের সাবেক যে সভাপতি আছেন আমির ভাই, একটু আমাদের মুরব্বী, উনি হয়তো আসলে কোনো একটা খাওয়ার টেবিলে হয়তো তার সাথে আমাদের কথা হবে বা দেখা হবে। তো আমি এতটুকু বলতে চাই, গাছা প্রেস ক্লাব গাজীপুর একটি বিরল প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান আজকে দেখিয়ে দিল গাজীপুরবাসীকে যে আমরা নির্বাচন করলেও এক হয়ে নির্বাচন করতে পারি, এক হয়ে নির্বাচন। আমি বলেছিলাম।